নমস্কার সবাইকে, আমার আরও একটি vlog-এ সবাইকে স্বাগত। আজ ছিল একটি borthday party, যেখানে আমার এবং আমার বাড়ির বাচ্চাগুলো সবারই নিমন্ত্রণ ছিল। আর সেখানে কিন্তু আমার এই বান্ধবীরও নিমন্ত্রণ ছিল। ওর নাম সুস্মিতা, আর ও খুব আমার ভালো বন্ধু। আমরা একসাথে নাচ করতাম একসময়, কত ঘুরেছি ফিরেছি, কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া করেছি, একসাথে আড্ডা দিয়েছি। কিন্তু এখন আর হয়ে ওঠে না, দুজনেরই সংসার রয়েছে আলাদা আলাদা, তাই এখন আর হয়ে ওঠে না। যাই হোক, আমার দুই কন্যা কিন্তু আগেই চলে এসেছে ওর ছোপ ভাই আর ওর বউয়ের সাথে। তো আমার বান্ধবী ফোন করে বললো, ঝুমা আমি তো চিনি না, কী করবো? আমি বললাম তুই আমাদের বাড়িতে চলে আয়, একসাথে যাব। আসার পরই সবাই জিজ্ঞেস করতে শুরু করেছে, বাচ্চাগুলো আগে চলে এসেছে, মা কোথায় গেল? তাই এই নিয়ে একটু হাসি ঠাট্টা করতে করতেই বললাম, মা মেয়েদেরকে আগে পাঠিয়ে দিয়ে মা সাজুগুজু করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। যাই হোক, গল্প করে এদিকে চলে যাচ্ছি ওপরে আমরা গিফট দিতে, আর বাচ্চাগুলোর সাথেও দেখা করতে, যে বাচ্চাগুলো কী করছে। যাই হোক, চিন্তা নেই কেন বলো তো, কাকা যেহেতু রয়েছে আর আমার ওই পুচকি ননদটা রয়েছে, ও একাই 100 সামলে দেওয়ার জন্য। হতে পারে একটু ছোট্ট বয়স, অনেক ম্যাচুরিটি আর অনেকটা ভালো সামলাতে পারে। যাই হোক, আসার পরে দেখি সবাই মিলে ছবি তুলছে। এখনও কিন্তু আমাকে পম পম ওগুলো কেউই দেখেনি। যাই হোক, বনু কিন্তু আমাকে দেখে নিয়েছে। এদিকে ওদের চলছে ফটো সেশন, ওরা ছবি তুলছে। ওমা, দেখতে দেখতে দেখি পমপম কিন্তু আমাকে একটু দেখেই নিয়েছে। আর যেই দেখেছে ও অমনি কিন্তু দেখো হাসি কিন্তু বেরিয়ে গেছে যে আমাকে দেখে ফেলেছে। এরপর আমরা যাচ্ছি গিফট দিতে। গিফট দিয়ে তো এইদিকে চলে এসেছি, যেহেতু ভেতরটা গ্যাদারিং করে লাভ নেই। আর বাচ্চারা ছবি তুলছে আর দেখতেও ভালো লাগছে। ওরা ছবি তুলুক, আমি বা আমার বান্ধবী আমরা বেরিয়ে চলে এসেছি বাইরে। আজ borthday party-তে কী পরবো, তো আমি আলমারি থেকে শাড়ি বার করেছি। আর আমি যখনই বার করি তখনই পমপম থাকে সাথে। আর আমি বলছি এই শাড়িটা পরবো, অনেকদিন পরি না। কিন্তু না, পমপমের আবদারে আমাকে নাকি এই শাড়িটাই পরতে হবে, না পরলে নাকি এইটুখানি 3 বছরের পুচকে মা আমার সাথে নাকি কথা বলবে না। আমি বলছি না আমি এই শাড়িটা পরবো, না হবে না, তুমি এই শাড়িটাই পরবে যেটা এখন পরে আছি। মেয়ের আবদার বলে কথা, পরতে তো হবেই বলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে। borthday party বলে কথা, এখানে জোকার থাকবে না তা কি হয়। আর এই দেখো পমপম তো ভীষণ ভয় পাচ্ছিল, তো আমি ওকে ভয় কাটাতেই আমি হাত মেলাতে গিয়েছিলাম। তো তখন আমাকে এই জোকারটা আমাকে ঘুরিয়ে দিয়েছিল। তো ওটাই আমাকে সোনাই বললো কি না আর একবার করো, উনি তোমাকে হাত ধরে ঘোরাবে, আমি সেটা একটা ক্লিপ নেবো। তো ভালো কথা, সোনাইয়ের আবদারে আর একবার আমি ক্লিপটা নেওয়ার জন্য আরেকবার আমি জোকারের হাত ধরে ঘুরেছি। জোকারের ভয়ে পমপম তোর মাসিমণির কোলেই উঠে গেছে, মানে আমার বান্ধবীর কোলে।
উঠে বসে আছে। আর এদিকে ওর বউ তো ওদের কষ্ট দেখতেই পারে না, তাই যখনই বনুরা কষ্ট দেখে দৌড়ে চলে আসে। আর এদিকে দেখো বাকি বাচ্চারা কত আনন্দ করছে, আর পমপম কিন্তু ওর মাসিমণির কোলেই উঠে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো সব বাচ্চাদের মায়েরা পর্যন্ত জোগাড়ের সাথে নাচছে। এই দেখো আমার পুরো লুকটা সিম্পলের উপরেই সেজেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শাড়িটা তো বলেই দিলাম পরেছি, পুরোটাই মেয়ের আবদার। আমি পমপমকে যতবার বলছিলাম না আমি এই শাড়িটা পরবো না, আর আমার খুব ইচ্ছে ছিল বিয়ের আগে একটা দেওয়া শাড়ি, শ্বশুরের দেওয়া, যে শাড়িটা একবার কি দুবার পরেছি তারপর আর পরাই হয়ে ওঠেনি। তো ভেবেছিলাম আজকেই পরি, আর পরবো বলে বারও করেছি, কিন্তু মেয়ে আমাকে একদমই পরতে দেবে না, কি না এই শাড়িটা ভালো না, তুমি অন্য শাড়ি পরো। বিশ্বাস করবেন ওই শাড়িটাও খুব সুন্দর, ব্ল্যাকের ওপরে পিঙ্ক কম্বিনেশনটা দারুণ, ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগে। আর ভেবেছিলাম কি না আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও পড়েছে, ফুল স্লিভস দিয়েই পরবো, কিন্তু না, ও নিজে হাতে আলমারি তো খোলাই থাকে যখন আমি শাড়ি বার করি, ও নিজে হাতে আমাকে বেছে দিল এইটাই পরো। কি বোঝো বলো, কোন শাড়িটাতে নাকি আমাকে ভালো লাগবে, সেটাও নাকি একটা 3 বছরের পুচকে আমাকে বেছে দেয়, সেটা আমি পরি, ভাবা যায়। তারপর যাই হোক ওইদিকে তো কেক কাটা হচ্ছিলো, আর প্রচণ্ড গ্যাদারিং হয়ে গেছিলো বলে আমরা একটু দূরে দাঁড়িয়ে কেক কাটিংটা দেখেছি। তারপর বান্ধবী বললো চল আমরা তাহলে একটু কিছু একটু ড্রিঙ্ক ট্রিঙ্ক নিই। তো আমরা নিচে চলে এসেছি। নিচে আসার পর তো বাচ্চাগুলো আগেই খেয়ে নিয়েছে, তারপরও বায়না ধরছিলো খাবে বলে, আর আমি ওদের দিইনি, কারণ এরপরই ডিনারটা সেরে নেবো তাড়াতাড়ি, যেহেতু কাকা এসেছে বনু এসেছে, আর তাড়াতাড়ি খেয়েই আমরা বাড়ি যাব, আর রাতও যত হচ্ছে। তারপর তো ড্রিঙ্ক নেওয়ার পর ওপরে চলে এসেছি, বাচ্চাদের রিটার্ন গিফট দিচ্ছিলো আর কেক। আর আমি যেহেতু এখনই খেতে বসবো তাই আর কেকটা খেলাম না, বান্ধবী খাচ্ছিলো বলে ও বললো তুই আমার কাছ থেকে নে। দেখো খেতে গিয়ে পড়ে যাচ্ছিলো বলে ও নিজেই আমার মুখ থেকে নিয়ে খেয়ে নিল। আর দেখো কেক খেতে গিয়ে লিপস্টিকের কী অবস্থা, তবুও যতটা একটু মেকআপ দেওয়া যায় দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা লিপস্টিক আনিনি, সেই কারণে কি হলো ওই একটু রুমাল দিয়েই মুছে নিলাম। কেকটা কিন্তু শাড়িতেই পড়তো, যাই হোক বান্ধবী বাঁচিয়ে দিয়েছে, thank you বান্ধবী। এবার চারটে বাচ্চা একসাথে হয়ে ওরা দিব্যি ওরা ওদের মতন খেলছে, গল্প করছে। তাই আমি একটু এখন দেখলাম একটু ফাঁকা আছে, তাই পুরো ডেকোরেশনের ভিডিওটা করে নিলাম। তো দেখো বনুর কিন্তু কেক খাওয়াই শেষ হচ্ছে না, ও কিন্তু এখনই খেতে যাবে। আমি বললাম তুই তো এখনই খেতে যাবি, ওর নাকি কেকটা খুব টেস্টি লেগেছে তাই ও আর একটু খাচ্ছে, খাবে তো না বেকার নেওয়া। আর এই দেখো আমরা এখন যাচ্ছি খেতে। ওগুলোকে যেহেতু ছোব্বাই নিয়েছে তাই বু এসে দৌড়ে ছোটো বনুকে নিতে পমপমকে। আর এই যে আমাদের ইয়েলো প্রিন্সেসটা দেখছো, ও কিন্তু আমার বান্ধবীর মেয়ে তিন্নি বুড়ি। ভালো নামটা খুব একটা খেয়াল পড়ছে না, কিন্তু ওকে আমরা তিন্নি বলেই জানি। খুব ভালো ডান্স করে জানো, আর খুব ভালো মেয়ে একটা। তারপর তো এদিকে জায়গা পেয়ে গেছে বলে তাই কাকা ওরা বসে গেছে। আমি বললাম ঠিক আছে তোমরা বসে যাও, আমরা এই পাশের টেবিলটা ধরে রেখেছি, ওদের শেষ হলেই এক্ষুনি বসবো। আর বসার আগে দেখো ও যে এই জামাটা পরতে এত ভালোবাসে, এই বছর পুজোতে ওর মামু দিয়েছে। ও যখনই কোনো অনুষ্ঠানে যাবে না কেন, আমাকে এই জামাটাই ওকে বের করে দিতে হবে, আর এই জামাটাই পরবে। এই জামাটা নাকি ওর খুব ভালো লাগে, খুব সুন্দর, এই যে ঘোরে না, এর জন্য ওর খুব ভালো লাগে। তারপর দেখো খেতে বসে গেছি, একের পর এক খাবার দিচ্ছে, আর দুই বান্ধবী বলে কথা, গল্প কি শেষ হয়? খেতে বসেও দুজনে মিলে গল্প করেই যাচ্ছি। আর পমপমকে তো একটু হালকার উপরে খাইয়ে দেবো, কিন্তু খাক বা না খাক ওকে প্লেট খাবার সব দিতে হবে পুরোটাই। দেখেছো খাবার পড়েই রয়েছে। আর আমার বান্ধবীর মেয়ে তিন্নি যেহেতু দাঁড়িয়ে খাচ্ছে দিদির মতন, তো ওকেও নাকি দাঁড়িয়ে খেতে পারে, দাঁড়িয়ে খেতে গেলে তো পারবে না, তাই জন্য চেয়ারের উপরেই দাঁড়িয়ে গেছে। দেখো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। বাচ্চাগুলোকে কান টান ঢাকা দিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা না লেগে যায়, একটু রাতও হয়ে গেছে। আর কাকা যেহেতু গাড়ি নিয়ে এসেছিলো, তাই বললাম কাকা তুমি চলে যাও, আমার বান্ধবী তো আমাকে নামিয়ে দিয়েই যাবে। ও গাড়ি নিয়ে চলে এসেছে, আর বান্ধবী আমাকে যাওয়ার সময় বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাবে। আজকের মতন আমার vlogটা এখানে শেষ করছি। যদি আমার vlogটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধা রাধা।